আজকের জাফলং পিয়াইন নদীর অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আজকের পিয়াইন নদী। আজকে জাফলংয়ের পিয়াইন নদী অসাধারণ সুন্দর অনুভব হয়েছে। পিয়াইন নদীর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার দৃশ্য পিয়াইন নদী দৃশ্য চলতেছে। পাথরের চর ভেসে গেছে আজকে। সীমান্ত দা, কেমন লাগলো ভ্রমণটা আপনার?
হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ, খুব ভালো লাগছে।
আসেন আসেন আসেন।
আসবো?
হ্যাঁ, কেমন কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
আমরা আপনার পাশে আছি, তাই আরো একটু ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আপনি এসেছেন, এটা অনেক আমাদের পাওয়া।
এই যে এখন এই যে আমরা থাকাতে আপনাকে এখানে লামাইলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর নাইলে তো আপনিও চলে যেতেন এই দিক দিয়া, এই পাথর পল্লীতে আর উঠতেন না, তাই না?
আচ্ছা,
পাথর পল্লীতে আর উঠতেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ধন্যবাদ। দাদা, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
এই যে সীমান্ত থেকে নিয়ে আসলাম, হ্যাঁ তাই না?
আসলে মানে পর্যটক ভালো লাগে।
এই যে পাথরপল্লীটা কি সুন্দর হয়ে গেছে, জাফলং এর পাথরপল্লীর আপনারা দেখতে পাচ্ছেন, জাফলং 0 পয়েন্ট পাথরপল্লী। আসো আসো আসো। দাদা, কেমন লাগলো আপনার পাথরপল্লীটা?
অসম্ভব সুন্দর।
আপনারা তো নৌকা লিয়ে এই দিকটা চলে যাচ্ছিল, তাই আমি নিয়ে আসলাম কই যে এই দিক দিয়ে পাথরপল্লীটা ঘুরে যান।
না না, আপনাদের আপনাদের সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
আপনারা আসছেন, আমরা সবচেয়ে বেশি খুশি হয়েছি।
যান যান, ঘুরে আন, ছবি তুলেন। আসো আসো আসো। আসো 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 আসো। ধরো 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 ধরো।
আমি কোথায় পাড়া দিব না?
ধরো, আস্তে আস্তে।
এখানে পাড়া দিব।
পাড়া দিলেন, হ্যাঁ। কেমন লাগতেছে দিদির কাছে? দিদি ধরেন ধরেন, এদিকে ধরেন, হাত ধরে ধরে চলে আসেন, হ্যাঁ চলে আসেন। আস্তে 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 আস্তে।
খুব সাবধানে।
সমস্যা নেই, ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না,
দাঁড়াও দাঁড়াও, এই জুসটা তেজে নাও তুমি, এগুলো পছন্দ।
ভয় পাবেন না।